বৃত্তি পরীক্ষা নিয়ে কিন্তু অলরেডি অনেকগুলা ভিডিও বানানো হয়েছে। তুমি আসলে কিভাবে এই বৃত্তি পরীক্ষার প্রিপারেশনটা নিবা, এর আগের ভিডিওগুলোতে কিন্তু সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আজকে আরও গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তোমার মানসিক প্রস্তুতি। বৃত্তি পরীক্ষার অর্ধেকটা কিন্তু এই মানসিক প্রস্তুতির উপর। তুমি যদি এখন থেকে ধরে নাও ভাইয়া যে তুমি বৃত্তি পরীক্ষায় তুমি বৃত্তি পাবা, তুমি কিন্তু আসলেও বৃত্তিটা পাবা, ঠিক আছে? কিন্তু তোমার মনের মধ্যে যদি এখনো সংশয় থাকে, আল্লাহ আমি কি বৃত্তি পাবো কি পাবো না, সো এই টাইপের মনের মধ্যে যদি এখনো সংশয় থাকে বা তুমি মনে মনে যদি এটা ধরে নিয়ে থাকো যে তোমার বৃত্তি হবে না, তুমি দিন শেষে দেখবা যে আসলে তুমি বৃত্তি পাও নাই। তো মানসিক প্রস্তুতিটা তোমার জরুরি। ওকে, সো তোমার যে কাজটা করতে হবে, তোমার আসলে নিজের উপর একটা বিশ্বাস রাখতে হবে। তোমার নিজের উপর তুমি বিশ্বাস করো। তুমি এক মুহূর্তের জন্য এটা ভেবে, এক মুহূর্তের না, সব সময়ের জন্য তুমি এটা ভেবে নাও যে আমি ইনশাল্লাহ বৃত্তি পাবো। এটা ভেবে নাও, ইনশাল্লাহ তুমি বৃত্তি পাবা, ঠিক আছে? সো নিজের উপর বিশ্বাসটা নিয়ে আসো, নিজের মধ্যে কনফিডেন্টটা নিয়ে আসো। তুমি যখন নিজের মধ্যে কনফিডেন্টটা ফিল করতে পারবা, যে একটা শক্তি অনুভব করতে পারবা যে ভাইয়া আমি বৃত্তি পাবো, সেই সময়ে কিন্তু তোমার অন্যান্য যে পড়ালেখার দিক বা অন্যান্য দিকগুলোও কিন্তু সেই সময়ে ভালো হবে, স্ট্রং হবে এবং তুমি কিন্তু আসলেও ভালো একটা প্রিপারেশন নিতে পারবা বৃত্তি পরীক্ষার জন্য। ওকে, সো নিজের মধ্যে সেই কনফিডেন্টটা নিয়ে আসো, বিশ্বাসটা নিয়ে আসো। এরপরে দ্বিতীয় যে কাজটা করবা সেটা হচ্ছে নেগেটিভ কথাবার্তা বলে আমাদের আশেপাশে যে মানুষজন, আমার আশেপাশেও অনেকে বলতো, তোমার কাজ হবে যে এই সময়টাতে যারা হচ্ছে তোমাকে ডিমোটিভেট করে, যাদের কথা শুনলেই তোমার মনে হয় যে তুমি হচ্ছে আকাশ থেকে নিচে পড়ো, এই টাইপের মানুষের কাছ থেকে একটু দূরে দূরে থাকবা। তাদেরকে খুব বেশি পাত্তা দিবে না, তাদেরকে যদি দেখো তুমি সাইড কেটে চলে যাবা। তো নেগেটিভ কথাওয়ালা মানুষ যারা আছে আশেপাশে থাকে আমাদের, তো তাদের কাছ থেকে একটু দূরে দূরে থাকবা, যারা তোমাকে বলবে আরে তোমার তো বৃত্তি হবে না, বা তোমাকে এমন একটা কথা বলে দিল যেটার কারণে তুমি হচ্ছে ডিমোটিভেট হয়ে গেলা, ঠিক আছে? তো তুমি হচ্ছে তাদের থেকে একটু দূরে দূরে থাকবা। এবং তৃতীয় যে কথাটা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য ঠিক রাখা। তো দেখো, ধরে নাও যে তোমার প্রিপারেশন অনেক ভালো, কিন্তু শেষ সময়ে তুমি তোমার স্বাস্থ্যটা ঠিকমতো খেয়াল রাখতেছো না, যত্ন নিচ্ছ না, ভালো মন্দ খাইতেছো না, পানি খাইতেছো না, সেক্ষেত্রে কি হবে বলো তো? তুমি পরীক্ষার আগ দিয়ে অসুস্থ হয়ে গেলা টেনশনের কারণে। যারা হচ্ছে অতিরিক্ত টেনশন করো বা অল্পতে হাইপার হয়ে যাও, তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়, তাদের স্বাস্থ্য দুর্বল হয়ে যায় এবং পরীক্ষার আগ দিয়ে দেখা যায় যে তারা হচ্ছে বিভিন্ন অসুখে ভুগতেছে, অসুস্থ হয়ে যাচ্ছে, অতিরিক্ত টেনশন করতেছে। সো এই সময়টাতে তোমার আসলে পর্যাপ্ত পরিমাণ পানি, হ্যাঁ, তারপরে হচ্ছে পুষ্টি জাতীয় যে খাবারগুলো, পুষ্টি, এগুলো কিন্তু তোমার নিতে হবে, বুঝতে পেরেছো? সো স্বাস্থ্যটা ঠিক রাখতে হবে। যদি স্বাস্থ্য ঠিক থাকে, স্বাস্থ্য যদি ভালো থাকে, সেক্ষেত্রে মানসিক প্রস্তুতিটাও ভালো হবে। হ্যাঁ, মানসিকভাবেও তুমি সুস্থ থাকবা। তোমার শরীর ঠিক থাকবে, মানসিকভাবে তুমি সুস্থ। ওকে? আচ্ছা, এরপরে হচ্ছে মোটিভেশন। তোমার একটা মোটিভেশন লাগবে এখন, যে মোটিভেশনটা আসলে কি হতে পারে? তুমি এক মুহূর্তের জন্য ভেবে নাও যে তুমি হচ্ছে বৃত্তি পেয়ে গেছো। তুমি একটু ফিল করো তো ভাইয়া, একটু চোখ বন্ধ করে জাস্ট ফিল করো যে তুমি বৃত্তি পেয়ে গেছো। বৃত্তির অ্যামাউন্ট খুব বেশি না, অ্যামাউন্ট খুব বেশি না হইলেও এটা কিন্তু তোমার জন্য অনেক কিছু। যেমন আমি যখন প্রথম বৃত্তি পাইছিলাম সেটা আমার জন্য অনেক কিছু ছিল। হ্যাঁ, আমি যখন প্রথম বৃত্তি পাইছি আমি ওই টাকা দিয়ে এমন মানে ২ টা জিনিস কেনা ছিল আমার, সেটা কিন্তু আমার কাছে এখনো আছে। আমি ওই ২ টা জিনিসের দিকে তাকাইলে এখনো ফিল করি যে ওই প্রথম টাকাটার কথা। ঠিক আছে? এখন বৃত্তি যে তোমাকে শুধু টাকা দিবে বিষয়টা তো এমন না ভাইয়া। তোমাকে আরো কি দিবে? সম্মান দিবে। যে মানুষগুলা তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলতো, সে মানুষগুলা নেগেটিভ কথা বলতেও পারবে না। তারা বলতে বাধ্য হবে যে তুমি ভালো ছেলে, তুমি ভালো ছাত্র। তোমার বাবা-মা খুশি হবে। তোমার যে পাড়া প্রতিবেশী তাদেরকে তুমি দেখাইতে পারবা। তুমি যখন স্কুলে যাবা তোমার স্যার বলবে যে এই ছেলেটা অনেক ভালো করছে বা ভবিষ্যতে ভালো করবে। তোমার মানে তুমি ওয়ান কাইন্ড অফ স্টার হয়ে যাবা, বুঝতে পেরেছো? তুমি হচ্ছে তোমার স্কুলে ধরে নাও যে অন্য কেউ বৃত্তি পাইলো না বা দু একজন বৃত্তি পাইছে, তার মধ্যে তুমি একজন। তুমি কি হয়ে যাবা? তুমি স্কুলের মধ্যে স্টার হয়ে যাবা, বুঝতে পেরেছো? আর এবার তো হচ্ছে বড় করে একটা পরীক্ষা হচ্ছে এবং সবাই অংশগ্রহণও করতে পারতেছে না, যারা হচ্ছে শুধুমাত্র ভালো স্টুডেন্ট তাদের মধ্যে কম্পিটিশন হচ্ছে। তো তুমি যদি এই কম্পিটিশনের মধ্যে উইনার হও, তার মানে কি তুমি হচ্ছে সবচেয়ে ভালো স্টুডেন্টদের মধ্যে একজন, বুঝতে পেরেছো? এবং এটা তোমার ভবিষ্যৎ কনফিডেন্টটাকে গ্রো করবে। তোমার তো ভবিষ্যতে আরো পরীক্ষা আছে, তোমার পরীক্ষাটা মাত্র শুরু হইলো, ক্লাস 10-এ পরীক্ষা আছে, তুমি যখন ইন্টারে উঠবা, ইন্টারের পরে অ্যাডমিশন ভর্তি পরীক্ষা আছে। তো তোমার দেখো ছোটবেলাতে একটা কনফিডেন্ট গ্রো হয়ে যাচ্ছে, তাই না? তো এইগুলো হচ্ছে মোটিভেশন। তুমি প্রতিদিন মানে ঘুমাতে যাওয়ার আগে ৫ সেকেন্ড করে ভাববা, হ্যাঁ, যে হয়তো তুমি বৃত্তি পেয়ে গেছো, তুমি কিছু একটা করতেছো, একটু চোখ বন্ধ করে জাস্ট ভেবে নিলা, কাউকে বলার দরকার নাই, তুমি জাস্ট মনে মনে একটু ভাবো যে হ্যাঁ, যে আমি হচ্ছে বৃত্তি পাইছি। এটা কি করবে জানো? এই যে ছোট্ট ৫ সেকেন্ডের একটা ভাবনা, এটা কিন্তু তোমার মানসিকভাবে তোমাকে হচ্ছে প্রশান্তি দিবে, মানসিকভাবে তোমাকে বুস্ট আপ করবে, তুমি আরো সুন্দর মতো প্রিপারেশন নিতে পারবা। আচ্ছা, সো মোটিভেশন তোমার দরকার এবং চ্যালেঞ্জ হিসেবে নাও, তুমি ভয় পাইও না যে পরীক্ষাটা, তুমি জাস্ট মানে কেয়ারলেস একটা ভাব দেখাও যে আমার কোনো ভয় ডর নাই, আমার কাজ হচ্ছে পড়ালেখা করা, আমি পড়ালেখা করব, আমি চ্যালেঞ্জ হিসেবে নিলাম এই পরীক্ষাটাকে। হ্যাঁ, আমি বৃত্তি পরীক্ষাকে জাস্ট একটা চ্যালেঞ্জ হিসেবে নিলাম যে আমার এই চ্যালেঞ্জটা পূরণ করতে হবে, এর জন্য আমি হার্ডওয়ার্ক করব। একটা গেমের মতো চিন্তা করো, গেমের মধ্যে তো হার জিত আছে, তাই না? তুমি ধরে নাও যে খুব ভালো মতো খেলতেছো, খেলতে খেলতে তুমি হচ্ছে একদম শেষ মুহূর্তে গিয়ে তুমি এন্ড হয়ে গেলা, তো কি হয়েছে, তুমি আবার রিস্টার্ট করো সেই গেমটা।
তাই না? তোমার তো এরকম অপরচুনিটি তোমার লাইফে জীবনে বহুতবার আসবে। ধরে নাও যে তুমি একটা ক্রিকেট ম্যাচ খেলতেছো। হ্যাঁ, তোমার পেছনে স্ট্যাম্প নাই। তো তোমার কি ভয় থাকবে তাইলে? ছয় মারতে কি কোনো ভয় আছে? ধরে নাও যে কোনো ফিল্ডার নাই, কোনো স্ট্যাম্প নাই। হ্যাঁ, তোমার সামনে থেকে বল আসতেছে, তোমার স্ট্যাম্প আউট হওয়ার কোনো ভয় নাই। তুমি জোরে করে মারবা। তো জোরে করে মারবা, তোমার যদি বলটা মিস হয়ে যায় গেল, তোমার ভবিষ্যতে আরো বল করবে, আরো বল আসবে, তুমি আরো আরো ক্যাচ মানে আরো হচ্ছে ছয় মারতে পারবা, তাই না? তো তোমার যদি এই কোনো কারণে যদি এখানে মিস হয়ে যায়, কি হয়েছে এমন? তোমার সামনে তো আরো অপরচুনিটি আছে, তাই না? তুমি যদি ভেঙে পড়ো সেক্ষেত্রে তো সমস্যা আসলে। সেই ক্ষেত্রে তুমি দেখবা যে ভবিষ্যৎগুলাও তোমার হচ্ছে ভবিষ্যতের যে ছয়গুলা সেগুলোও মারতে পারবে না। তো এই হচ্ছে বিষয়, তুমি হচ্ছে চ্যালেঞ্জ হিসেবে নাও বিষয়টাকে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওকে? আচ্ছা, আর বেশিরভাগ স্টুডেন্ট তো আসলে স্কলারশিপটা পাবে না। তোমার যদি না হয় সেক্ষেত্রে তুমি একা তো না, বেশিরভাগ স্টুডেন্টই আসলে পাবে না, পাবে মাত্র কয়েকজন। ওকে, তো অনেকক্ষণ ধরে বকবক করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। মানসিক যে প্রিপারেশনটা সেটা নিতে থাকো, মানসিকভাবে শান্ত থাকো। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।